আমার বলার কিছু নেই। দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর আমি এই ক্ষুদ্র আমার এলাকা থেকে আমি বিতাড়িত হয়েছি। দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর যখন আওয়ামী লীগের ঘরে ফলাফল আসে, তখন আমি ভোর পাঁচটায় নামাজ পড়েছি, কিন্তু বাড়িতে থাকতে পারি নাই। আমাকে ওই আওয়ামী লীগ নামক স্বৈরাচার শেখ হাসিনার পেটোয়া বাহিনীরা বাড়িতে থাকতে দেয় নাই। আমি তারপরে প্রবাস জীবন যাপন করেছি। আমার এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, তাদের জিজ্ঞাসা করতে পারবেন। আমি প্রবাস থাকার পরেও আমার নামে চারটা মামলা হয়েছে। আমি আজকের মজনু না, আমি সেই মজনু তিলে তিলে মাকে আমার মেরুদণ্ড সরকার হয়ে গেছে। সম্মানীয় সাথী বন্ধুরা, আমি আওয়ামী লীগের ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতে চাই। ষোলো বছর বহুত খাইছেন, ষোলোটা বছর শয়তানি করেছেন, ঘরে থেকে কলকাঠি লাড়িয়েছেন, আর মাত্র ছাব্বিশ দিন না যাতে ঘরে বন্দি। আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে ফোন আসে, ভাই আমরা কি বের হব? আমার বন্ধুর কাছে ফোন আসে, আমি কি বের হব? রাত্রের আধারে আমাকে ফোন করে পা ধরে কান্নার বলে, আমরা কি বেরোবো? আমরা তো ষোলো বছর পালাইনি, আমরা ষোলো বছর ধৈর্য সহকারে মার খেয়ে, পুলিশের তাড়া খেয়ে, অত্যাচার খেয়ে আমরা টিকেছিলাম। আমরা পালাই নাই শেখ হাসিনার মতো। তোমরা তো হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর। তোমাদের হুঁশিয়ার করে দিতে চাই। আমি শেষ কথা বলতে চাই, তোমরা ভালো আছো, ভালো থাকো, যেখানে আছো ঘরে আছো ঘরে থাকো, বের হওয়ার চেষ্টা করবা না। যদি করো কারো পায়ের গিরা থাকবে না, আমি বলে দিচ্ছি। আজকের পর থেকে কেউ যদি চেষ্টা করো একের থেকে দুই হতে, খোদার কসম করে বলছি, আমি মজনু আর মজনু থাকবো না, আমি হিংস্র বাঘ হয়ে যাব, ঠিক যেইভাবে আমাকে নির্যাতন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রিয় নেতা জনাব ফজলুর রহমান পটলের সুযোগ্য সন্তান ডাক্তার ইয়াসিন আশরাফ রাজন, তিনি বক্তব্য দেওয়ার কথা ছিল, তিনি একটা জরুরি মিটিং থাকার কারণে তিনি কথা বলতে পারেন নাই। সবাইকে আপনাদের সালাম জানিয়েছে এবং যারা আপনারা অংশগ্রহণ করেছেন সবাইকে সাধুবাদ জানিয়েছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শহীদ জিয়া তারেক জিয়া জিন্দাবাদ। আসসালাম। আজকে আমি কিছু বলবো না। দীর্ঘ সতেরো বছর পরে এই লালপুর থানা নামক কদমশিলা ইউনিয়নে আমরা আজকে মন প্রাণ খুলে এই জনসভা করতে পেরেছি। এই জন্য আমি আল্লাহর কাছে হাজারো লাখো শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আমি আমার সামনে মুরব্বী এবং যারা উপস্থিত সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার মতো একজন ক্ষুদ্র মানুষের ডাকে এই গুদরা বাজার নামকে আপনারা উপস্থিত হয়েছেন। আমি এই জন্য সকলের কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি।